নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে পরিবেশবিদ্যা বা environmental studies থেকে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। মূলত আমাদের ওয়েস্ট বেঙ্গলের একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাসটি এসেছে, যেখানে আমরা সেমিস্টার অনুযায়ী নতুন সিলেবাসটি পেয়েছি, সেই সিলেবাস অনুযায়ী এবং স্নাতক স্তরে বা বিএ ক্লাসের যে পরিবেশবিদ্যা টপিকগুলো আছে দুটো মিলিয়ে আমরা এই ভিডিওগুলো তৈরি করছি। এবং বলে রাখি, এই ভিডিওর টপিক আলোচনা করার পরের ভিডিওতেই আমরা যে টপিকটি আলোচনা করেছি সেই টপিকের যত ধরনের শর্ট প্রশ্ন আসে বা আসবে সেই শর্ট প্রশ্নের ভিডিও আমরা আলাদাভাবে দিয়ে দেবো। আশা রাখছি টপিকটা আপনারা ভালো করে বুঝবেন এবং তারপরেই সেই শর্ট প্রশ্নগুলো যদি আপনারা করেন তাহলে আপনাদের করতে সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে। ভিডিও শুরুতে বা আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রিপশন লাইকের উপরেই নির্ভর করবে পরবর্তী ভিডিওগুলো আমরা বানাবো কি বানাবো না। তাহলে চলুন শুরু করছি। প্রথমে আমরা পরিবেশ সম্পর্কে জেনে নিই, তারপর পরিবেশ বিদ্যা সম্পর্কে জানব। পরিবেশ, যার ইংরেজি শব্দ হলো environment. এই environment শব্দটি কোথা থেকে এসেছে? ফ্রেঞ্চ ওয়ার্ড এনভায়রনিয়া। এই এনভায়রনিয়া থেকেই environment শব্দটি এসেছে। এই এনভায়রনিয়া শব্দটির অর্থ হচ্ছে স্যারাউন্ড। স্যারাউন্ড মানে আমাদের চারপাশ। যেখানে এখানে বলা হয়েছে শব্দটির অর্থ হলো ঘিরে ধরা বা বেষ্টিত করা। তার মানে আমাদের চারিপাশে যাবতীয় যত কিছু আছে সব কিছুকেই আমরা পরিবেশের মধ্যে ধরতে পারি। তাহলে এবার চলুন আক্ষরিকভাবে আমরা জেনে নিই পরিবেশ কাকে বলে, ডেফিনেশন অফ environment. প্রাণী, উদ্ভিদ ও মানুষের সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে পারিপার্শ্বিক অবস্থা দরকার হয় তাকেই পরিবেশ বলে। তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষাবিদেরা এই পরিবেশ সম্পর্কে কিছু সংজ্ঞা দিয়েছে, সেগুলো আমরা এক এক করে জেনে নিই। প্রথমে United Nations Environment Programme nineteen seventy সিক্সে কী বলা হয়েছে? পরিবেশ বলতে পরস্পর ক্রিয়াশীল উপাদানগুলির মাধ্যমে গড়ে ওঠা সেই প্রাকৃতিক ও জীবমণ্ডলীর প্রাণীকে বোঝায়, যার মধ্যে মানুষ ও অন্যান্য সজীব উপাদানগুলো বেঁচে থাকে বা বসবাস করে।
ওপি শর্মা কি বলেছেন? আমাদের চার আমাদের চারপাশে ক্রিয়া প্রতিক্রিয়াকারী এবং প্রভাব বিস্তারকারী সমস্ত সজীব ও জড় উপাদানসমূহের মোট যোগফলকে পরিবেশ বলে। সজীব ও জড় উপাদান, সজীব বলতে মানুষ, পশু পাখি, গাছপালা, যাদের জীবন আছে তাদেরই সজীব বলে। আর জড় উপাদান বলতে আমাদের চারিপাশে অবস্থিত যাদের প্রাণ নেই। তার মানে বোঝা যাচ্ছে আমাদের চারিপাশে যাবতীয় যত কিছু আছে, আমাদের ঘর বাড়ি আছে, জামা কাপড় আছে, গাছপালা আছে, বায়ুমণ্ডল আছে, মাটি আছে, জল আছে, বিভিন্ন পশু পাখি আছে, ঘরের মধ্যে বিভিন্ন পোকামাকড়, টিকটিকি, বাড়ির বাইরে বেরোলে আমরা পিঁপড়া, জো, অনেক কিছু জিনিস পাই। সব কিছু মিলে হচ্ছে পরিবেশ। এবার environment protection act nineteen eighty সিক্সে পরিবেশ সম্পর্কে কি বলেছে? জল, বায়ু, স্থলভাগ, মানুষ, উদ্ভিদ, অণুজীবী এবং অন্যান্য সজীব বস্তু এবং তাদের মধ্যে বর্তমান আন্তঃসম্পর্ক ও সমস্ত প্রাকৃতিক সম্পদকে একত্রে পরিবেশ বলে। তাহলে এটিও যে যে বিষয়গুলো, যে জিনিসগুলোকে আমরা চোখে দেখি না, সেগুলোও কিন্তু পরিবেশের অন্তর্গত। অনেক কিছু আছে যেগুলো অবস্থান করছে বায়ুমণ্ডলে ঘুরে বেড়াচ্ছে, অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে হয়, সেগুলোও কিন্তু পরিবেশের অন্তর্গত। তার মানে বোঝা যাচ্ছে সব কিছু আমাদের চারিপাশে, আমরা যেখানে অবস্থান করছি, আমাদের চারিপাশে যত কিছু বস্তু আছে, জীবিত বা মৃত বা জড় বা সজীব, যেগুলোকে আমরা চোখে দেখতে পাচ্ছি কি পাচ্ছি না, সব কিছু মিলেই হচ্ছে পরিবেশ। ইউপি ওডাম নাইনটিন এইটি ওয়ানে কি বলেছেন? জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব এবং প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। তাহলে আশা রাখছি বোঝা গেছে পরিবেশ কাকে বলে। আপনাদের ঘরে যত কিছু আছে, আপনাদের ঘরের বাইরে যত কিছু আছে এবং আমাদের চারিপাশে যত জীবজন্তু গাছপালা আছে বা জড় পদার্থ আছে, সব কিছুই হলো, সব কিছু মিলেই হলো পরিবেশ। তাহলে পরিবেশ হয়ে গেল। এবার আমরা জানব পরিবেশ বিদ্যা কাকে বলে বা environmental studies. পরিবেশ আলাদা, পরিবেশ বিদ্যা আলাদা। তাহলে পরিবেশ বিদ্যা কাকে বলে? বিজ্ঞানের যে শাখায় প্রাকৃতিক বা ভৌত পরিবেশ, জৈবিক পরিবেশ, সামাজিক পরিবেশ এর উপাদান, বৈশিষ্ট্য, আন্তঃসম্পর্ক, প্রভাব প্রভৃতি নিয়ে পরিবেশের বৈশিষ্ট্য, সমস্যা, সমাধান বিষয়ে জ্ঞান লাভ করা হয় তাকে পরিবেশবিদ্যা বলে। তার মানে আমাদের চারিপাশে যাবতীয় যত কিছু আছে সব কিছুকে একত্রে বলা হচ্ছে পরিবেশ। এবং এই পরিবেশের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো সম্পর্কে ভালো মন্দ বা যে কোনো বিষয় সম্পর্কে যখন আমরা জানবো বা সেই সব বিষয় সম্পর্কে যখন আমরা জ্ঞান লাভ করব তখনই সেটাকে বলা হচ্ছে পরিবেশ বিদ্যা।
মানে কি? আমাদের চারিপাশে যত কিছু আছে সবগুলোকে পরিবেশ বলে। সেই বিষয়গুলোর প্রতি বা সেইগুলোর সম্পর্কে যখন আমরা জানব, একে অপরের সঙ্গে কি সম্পর্ক বা কি প্রভাব রাখছে, আমরা তাদের সঙ্গে কি সম্পর্ক রাখি, ওদের সঙ্গে আমাদের কি সম্পর্ক, আমাদের জীবনে চলার পথে তারা কি ভূমিকা রাখে, সব কিছু নিয়ে যখন আমরা জ্ঞান অর্জন করব বা তাদের সম্পর্কে জানব, তখনই সেটাকে বলা হচ্ছে পরিবেশবিদ্যা বা environmental studies. পরিবেশ সম্পর্কে জ্ঞান অর্জন করাই হচ্ছে পরিবেশবিদ্যা এক কথায়। তাহলে পরিবেশ কয় ধরন ও কি কি, কয় ধরনের এবং কি কি পরিবেশ? পরিবেশ তিন ধরনের। এক হচ্ছে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ, দুই হচ্ছে জীবজ পরিবেশ, তিন হচ্ছে সামাজিক পরিবেশ। তাহলে ভৌত পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি কি পড়ছে? এক নম্বরে দেখুন ভৌত বা প্রাকৃতিক পরিবেশ, জল, বাতাস, মাটি, গাছ, আলো, জীবজন্তু প্রভৃতি সব কিছু মিলে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ। তার মানে প্রাকৃতিক পরিবেশ মানে প্রকৃতি একাকী যেসব বিষয়গুলো আছে প্রকৃতি নিজেই নিজে পরিবর্তন করে, তৈরি করে, সেই বিষয়গুলোকে বলা হচ্ছে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ। এবার হচ্ছে দুই নম্বর জীবজ পরিবেশ। মানুষ সহ সমস্ত উদ্ভিদ ও প্রাণী এবং ব্যাকটেরিয়া ও ছত্রাক নিয়ে জীবজ পরিবেশ গঠিত। আর তিন নাম্বার হচ্ছে সামাজিক পরিবেশ, মনুষ্য সৃষ্ট পরিবেশ, মানুষের রীতিনীতি, আচার ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতি, শিক্ষা, মূল্যবোধ, সংস্কৃতি বা কালচার নিয়ে গঠিত যে পরিবেশ সেটাকে বলা হচ্ছে সামাজিক পরিবেশ। আশা রাখছি বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। ভৌত পরিবেশটি একটু বলে দেই। এক নম্বরে যে ভৌত ভৌত বা প্রাকৃতিক পরিবেশ কাকে বলে এটা একটু ভালো মতো বলে দিই। যে ধরনের পরিবেশে প্রাকৃতিক নিজস্ব নিয়মে স্বাভাবিকভাবে গঠিত হয়, যেখান থেকে উদ্ভিদ ও প্রাণীকুল তাদের সুষ্ঠুভাবে বেঁচে থাকার প্রয়োজনীয় উপাদান লাভ করে, তাকে প্রাকৃতিক পরিবেশ বা ভৌত পরিবেশ বলে। আশা রাখছি বুঝতে পারছেন, কারণ এগুলো কিন্তু আমরা তৈরি করি না, এগুলা প্রকৃতি নিজে নিজেই কিন্তু তৈরি করে এবং পরিবর্তন করে। এবার আমরা পরিবেশের উপাদান সম্পর্কে জানব। পরিবেশের উপাদান, পরিবেশের উপাদান দুটি, বিশেষ করে মূলত পরিবেশের উপাদান হচ্ছে দুটি, একটি হচ্ছে সজীব উপাদান আর জড় উপাদান। একটু আগেই বললাম, আলোচনার প্রথমেই বলেছিলাম যে আমাদের চারিপাশে অবস্থিত সব কিছুই হলো পরিবেশের অন্তর্গত বা সব কিছু মিলেমিশে হচ্ছে পরিবেশ। তাহলে আমাদের চারিপাশে কিন্তু দু ধরনের জিনিস দেখতে পারি। সজীব উপাদান মানে যাদের জীবন আছে, ছোট ছোট পোকামাকড় থেকে পোকামাকড় থেকে শুরু করে গাছপালা, জীবজন্তু, পশু পাখি, মানুষ, যাদের জীবন আছে তাদের বলা হচ্ছে সজীব উপাদান। ইট, পাথর, বালি, পাথর, হাওয়া, ঘর, বাড়ি, গাড়ি ঘোড়া, এই আলমারি, খাট, ড্রেসিং টেবিল, মোবাইল, সব কিছু যাদের জীবন নেই তারা কি হচ্ছে? জড় উপাদান। পরিবেশের কিন্তু জড় উপাদান। সব কিছুই কিন্তু আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাড়িঘর, গাড়ি ঘোড়া, ড্রেসিং টেবিল, আলমারি, খাট, সব কিছুই কিন্তু আমাদের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত, সেই জন্য কিন্তু এগুলো পরিবেশের উপাদান। এই সজীব উপাদানের মধ্যে কি পড়ছে? সজীব উপাদান মূলত উৎপাদক, খাদক আর বিয়োজক সম্পর্ক। সজীব উপাদানের মধ্যে উৎপাদক যারা উৎপাদন করে, খাদক, খাদকের মধ্যে দেখেছি আমরা প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক বা গৌণ খাদক, এগুলো দেখেছি। তারপরে বিয়োজক। তাহলে উৎপাদকের মধ্যে কে আসছে? উদ্ভিদ, গাছপালা হলো উৎপাদকের মধ্যে পড়ছে। প্রাণী, মানুষ এগুলো হলো খাদকের মধ্যে, প্রাণী, মানুষ, জীবজন্তু। আর জীবাণু হচ্ছে বিয়োজকের মধ্যে পড়ছে। এগুলো হচ্ছে সজীব উপাদান। আর জড় উপাদান কি? জল, মাটি, বাতাস, আলো, উষ্ণতা, আর্দ্রতা, মহাকাশ, আরও বাদবাকি যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে জড় উপাদানের মধ্যে পড়ছে। এছাড়াও কতগুলো আমরা উপাদান দেখতে পারি, সেগুলো হচ্ছে পরিবেশের ভূপ্রাকৃতিগত উপাদান, উচ্চতা, ভূমিরূপ, নদী, হিমবাহ, ভূমির ঢাল ইত্যাদি। এগুলো কিন্তু জড় উপাদানের মধ্যেই পড়ছে, কিন্তু আলাদাভাবে আমরা এগুলো জানি যে পরিবেশের ভূমি ভূপ্রকৃতিগত উপাদান। ভূপ্রাকৃতিগত উপাদান যখন বলবে তখন এগুলো লিখে দেবেন, উচ্চতা, ভূমিরূপ, নদী, হিমবাহ, ভূমির ঢাল ইত্যাদি। এরপরে হচ্ছে জলবায়ুগত উপাদান। জলবায়ু, জলবায়ুর মধ্যে কি কি পড়ছে? সূর্যালোক, তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, জলপ্রবাহ, কুয়াশা, তুষারপাত, শিলাবৃষ্টি ইত্যাদি সবকিছুই হচ্ছে জলবায়ুগত উপাদান। মৃত্তিকা সম্পর্কিত উপাদান, এই মৃত্তিকা সম্পর্কিত উপাদান হচ্ছে মাটির অম্লত্ব বা ক্ষারত্ব, মাটির জল, মাটির আবদ্ধ বায়ু, মাটির বুনন, মাটিতে পলি বালির কাদার পরিমাণ কত, এগুলো। এরপরে হচ্ছে পরিবেশের রাসায়নিক উপাদান। পরিবেশের মধ্যে আমাদের রাসায়নিক উপাদান আমরা কি পাই? N two, nitrogen, O two, oxygen, C O two, carbon dioxide. এগুলো হলো খুব মূল্যবান, এগুলো কিন্তু বেশি বেশি পরিমাণে আছে। এছাড়াও বিভিন্ন গ্যাস আছে, nitrogen, oxygen, carbon dioxide, phosphorus, sulphur, এগুলো হচ্ছে পরিবেশের রাসায়নিক উপাদান। আর একটা জিনিস বলে রাখি, পরিবেশের ভূপ্রকৃতিগত উপাদান আর মৃত্তিকা সম্পর্কিত উপাদান এগুলো কিন্তু ভৌত উপাদানের মধ্যে পড়ছে। মানে পরিবেশের ভূপ্রাকৃতিগত উপাদান আর মৃত্তিকা সম্পর্কিত উপাদান এগুলো কিন্তু ভৌত উপাদানের মধ্যে পড়ছে। আমরা কিন্তু একটু আগে কিন্তু আলোচনা করছিলাম। তাহলে এই হলো আমাদের আলোচনার মূল বিষয়বস্তু।
আমরা নেক্সট যে ভিডিও বানাবো, যে টপিক আলোচনা করব, সেখানে আমরা পরিবেশবিদ্যা পাঠের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তাগুলো আলোচনা করব। এই টপিকটি আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। এবং বলে রাখি, এই ভিডিওর পরেই আমরা শর্ট প্রশ্নগুলো পেয়ে যাবেন, তিরিশ চল্লিশটি শর্ট প্রশ্ন পেয়ে যাবেন, সেগুলো সলভ করবেন, নোট ডাউন করবেন। আর যদি কোনো পিডিএফ দরকার হয় আমরা সময় সময় পিডিএফ দিয়ে দিই, আপনারা আমাদের চ্যানেলটিকে লক্ষ্য রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা পিডিএফও পেয়ে যাবেন। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।